ঘুমাচ্ছিল আর একজন মেয়ের অ্যাবসেন্টে তার ফোনটা কে ওঠাতে পারে এটা আমরা ডিসাইড করে নিন তো আমি জানি যেহেতু সে প্রমোশনাল কল কেমনভাবে আসে কীভাবে আসে সেটুকু সে অবগত নয় সেই হিসাবে তাকে আমি আমি নিজেকে রিপ্রেজেন্টিভ করেছিলাম তার সামনে তো সেই ল্যাস হওয়ায় সে কলটা দিতে বাধ্য হয়েছিল আর আর কি বলবো আমি যে কথাগুলো বলেছিলাম মানে আজ থেকে বিগত দু মাস আগে তার তার পক্ষে আজকে কথাগুলো মিলছে তো তার যে মানে বাইরে যাওয়া কেন জানো পুরো পূর্ব পরিকল্পিত পূর্ব পরিকল্পিত শুধু মধ্যে পড়ে স্পয়েল হলো আমার লাইফটা সবাই বলে কিনা আমি তাকে লাইফ স্পয়েল করেছি আমি মুম্বাইতে ছিলাম সেই সতেরো তারিখ সতেরো তারিখ তো হ্যাঁ সতেরো তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল আমি তেইশ তারিখ মুম্বাইতে মুম্বাই থেকে এসেছিলাম আমাকে আনতে বাধ্য করা হয়েছিল আমি কাউকে বলেও নি আমি সন্দীপ মিত্রকে বলবো আমার একটা কল রেকর্ডিং আছে যে আমি তাকে বলেছিলাম যে তুমি সংসার করো সেটা প্রোভাইড করতে সবাইকে যে আমি তাকে বলেছিলাম তুমি সংসার করো এটা আমার পক্ষে সম্ভব নয় কারণ একটা ছেলের পক্ষে একটা আনমারের ছেলের পক্ষে এক বাচ্চার মা যতই সে লাখ টাকা ইনকাম করা মানে যাই ইনকাম করি টাকা ইনকাম করুক পয়সাটা পয়সাটা সুখ মেটাই কারণ সম্মানটা কিনে দিতে পারে না তো যতটুকু আছে ভগবানের ইচ্ছাতে এটুকু জানি যে সম্মান আছে তো সেই সম্মানটুকু নষ্ট করেছি এটা আমার বাবা মায়ের আমার জন্য আমি বোকার মতন করেছি যে আমি আমি কি প্রেম ভালোবাসার প্রতি ভীষণ প্রতিজ্ঞাবদ্ধ এবার যেটা যে যেভাবে নেবে সেটা তার পার্সোনাল ম্যাটার ঠিক আছে তো মার মেয়ে মেয়ে আমাকে ট্রাভে ফেলেছে কারণ আমি আঠেরো তারিখ আমার যখন ফার্স্ট কল করা হয় তার মাই কল করে তার নাম্বার থেকে আমি কেস করুক যত কেস করুক আমি চাই তো কেস করুক কারণ সব কিছু সামনেগুলো সব কিছু মানে প্রমাণগুলো সামনে আসবে যে কেস করলেই কেস করুক যে আমাকে আমি কারো সংসার ভেঙেছিলাম না কেউ আমার জীবনটা স্পয়েল করেছিল আসলো দেখলো মেয়ে এই মুহূর্তে লাগাটা পসিবেল নয় মেয়েকে কাউকে উপলক্ষ করতে হবে আমাকে বডির বকলা বানালো আমার ঘরে আমার ঘরে আমি তখন আমার রিলেটিভের বাড়িতে রেখে দিলাম আমি বললাম না রিভোর্সটা হয়ে যাক তারপরে আমি আমার বাড়িতে অবভিয়াসলি তাকে অ্যাজ এ ওয়াইফ স্বীকৃতি দেবো না নিজের বউ যাকে বিয়ে করবে তার মা বলছে যাকে বিয়ে করবে তাকে কেন পরের ঘরেতে লাগবে মানে আমার নিজের মাসের ঘরেতে আমার মাসের বাড়ি আর ইভেন্ট আমি এটুকু বলে দিই তার বাড়ি থেকে আমার নিজের মাসির বাড়ির আমার কোন মাসি বলবো না আমার তিনটে মাসি তো আমার মাসির বাড়ির ডিস্ট্যান্স পায়ে হেঁটে সাত মিনিট পায়ে হেঁটে ষাট মিনিট ঠিক আছে তো সেই জায়গাতে রেখে দিয়েছিলাম তাকে তার সে মানে সেকেন্ড ফ্লোরে থাকতো সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে থাকতো সেকেন্ড ফ্লোরে বলতে তো তিনতলা হয়ে গেল তো ফার্স্ট ফ্লোরে থাকতো সব সময় তারপরে সে তার মা আমাকে বললো যে যাকে নিজের বাড়িতে ঘরের বউ হয়ে নিয়ে যাবে তাকে কেন লোকের বাড়িতে লাগছে সে বললো কি না যে তুমি আমাকে বিয়ে করতে হবে না তোমার বাড়িতে নিয়ে গেল আমি এখানে থাকবো না নিয়ে রাখলাম আমার বাড়িতে ছিল গুনে গুনে তেরো দিন আমার বাড়িতে ছিল তেরো দিন তারপরেই মা বাবার সাথে গড অফ সেটা হয়ে গেল সেখানে গিয়ে ওই কালী পুজো কালী পুজো দেখতে পারে কালী পুজো থেকে ব্লগিং স্টার্ট মায়েরা মা বাবার কাছে আর আমি একটা বলে রাখি যারা ভাবেন যে তার বাবা অ্যাজ এ পুলিশ কোনো পুলিশ নয় আমি বললাম আমি বললাম আমি সে আমার সিনিয়র হয় আমি সন্দীপ মিত্রের মতন তো স্যালাং ইউজ করবো না আমি এটুকুই বলবো সে কোনো পুলিশ নয় সে অ্যাজ এ ড্রাইভার তার হেড অফিস আছে সাথে। ঠিক আছে সেখান থেকে সে পেমেন্ট পায় আমাকে আমাকে যতটুকু অবগত করা হয়েছে ষোলো সতেরো হাজার টাকা পেমেন্ট পায় ঠিক আছে তারপরেও বিগত আমি যতটুকু যতদিন ছিলাম মানে বিগত তেরো মাস চোদ্দ মাসে টুয়েলভ ল্যাক্স তাদেরকে পেমেন্ট করে সে টুয়েলভ ল্যাক্স আমাকে কেউ যদি ফ্রি অফ কস্টে পেমেন্ট করে তাহলে আমি তো বিশাল কিছু করে নিতে পারতাম মানে নিজের ভবিষ্যতে বলে নিতে পারতাম আর এই আমি এটুকু বলতে পারি সেটা ভবিষ্যৎ বলে দেবে আমি যেহেতু মুম্বাই যাচ্ছি তো তো আমার কত কিছু ক্ষমতা না ক্ষমতা অনেকে অনেক কিছু বলেছে মানে বলে না একটা কথা তোমার পরিচয় ফলে তো আমার আল আমার মানে পার মান্থ ইনকাম কত ছিল না ছিল সেটা আমি আমার ফিউচার বলে দেবে আমি আমাকে নিজেকে কিভাবে রিপ্রেজেন্টিভ করব মানে প্রচলিত আছে এখানে আমি কারো দু লাখ টাকা নিয়েছি কিন্তু আমার কাছে স্ক্রিনশট আছে এবার সেটুকু জানেন যে ওয়াইডিতে ওই সব অনলাইন স্ক্রিনশট দিলে ভিডিও আনক্রাপ্ট হয়ে যাবে আমার কাছে ইনকৃষ্ঠানটা আছে তাকে আমি টাকাটা প্রোভাইড করেছি তেরোই আগস্টে তেরোই আগস্ট সেটা একমাত্র জানে আরোস আরস ভাই আর সুতোপাদি সুতোবাদির সাথে আমার নোংরা ভাই জুড়ে দেওয়া হয় হ্যাঁ অ্যাকচুয়ালি সুতোবাদির সাথে একদিন আর কি আর কি মেরেছেন আজ থেকে এক বছর আগে এক বছর তার মেবি আগে সুতোবাদি কি বলতে না আমি দিন তাকে বাজে অ্যাঙ্গেল থেকে দেখি তাকে দিদি বলে ডাকি হ্যাঁ ও আমাকে ভাই হিসেবে তুই তোমারি করে ডাকে আমি ওকে তুই তুইতামারি করে ডাকি সেই জায়গা থেকে কোনো থেকে দেখি না তো আমি সুতোবাদিও জানি আমি ওকে টাকা দিয়েছি না দেখেছি কারণ আমি আমি বলেছিলাম সুতোবাদি এ দেখ সবাই বলে না আমি ওকে টাকা নিয়েছি এই দেখ আরোস কেউ দেখি জানে আরোশ ভাই তুমি সবাই জানে যে আমি ওকে টাকা নিয়েছি টাকা কোনো প্রোভাইড করেছি কিনা দেখো আর অ্যাকচুয়ালি আমি বলি শুনুন একটা জিনিস আজকে মা কেন বাচ্চা পায়নি কেন আমি একটা জিনিস বলি শুনুন মা বাচ্চা পাবে না এটা আমি আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম তো এবার হচ্ছে বক বক এখানে বিশাল ফ্রেশ মাইন্ড খেলে যে টিনাকে বলে যে টিনা এই মুহূর্তে যদি সব কিছু দায়ভার কাটাতে কাটাতে হয় তাহলে সুদীপ্তকে উত্তপ্ত করতে হবে তাহলে কি করতে হবে সুদীপ্তকে দিয়ে আমি যেখানে একজনকে ফোন করে বললাম টিনা এ করেছে করার পরে তার নেক্সট দিন আমি ভিডিও করে বললাম যে ওখানে আমার আমার নিজের মনের কথা ছিল আমার বানানোর কথা ছিল তারপরে কিন্তু আমার লেখা সাইন আমার সাইন করা চিডিটি প্রকাশ করা হয় মানে এটা প্রুফ করা হয় যে এগারো তারিখে মার্চ মাসের এগারো তারিখে কিছু একটা ঘটে এটাই প্রুফ করা হয় তো তখন আমি টিনাকে কল করি না তাহলে আমার হাতে তো কিছুই নেই মানে তুই তো সব কিছু বলেই দিচ্ছি এগারো তারিখে কিছু একটা হয়েছে তারপরেও আমি চুপ ছিলাম তারপরে যখন মিলি মিলি কিন্তু টাকিতে গেছে মিলি বোলাক বলে একজন আছে ও টাকিতে গেছে ওর সাথে কিন্তু সুদীপ্ত তো রয় ফিজিকালি অ্যাটে মারছে ঠিক আছে তো এই রকম কিছু হয় তারা কিন্তু আমাকে বিভিন্ন বিভিন্নভাবে আক্রমণ করে এবার আমি বাস্তব জিনিস আমি টিনাকে বলে দিয়েছিলাম আমি যতটুকু মানুষকে ক্লিয়ার করা কারণ আমি জানি যে ওর কেসের ডেট কবে বিগত দু মাস পরে আমি মানুষকে জানাবো যে অ্যাকচুয়ালি তুই মানুষকে কতটা ধোকা দিয়েছিস তো এবার যখন আমাকে উত্তপ্ত করা হয় তখন আমি আউটবাস্ট হয়ে সব কিছু সামনে প্রকাশ আনি এখন মানুষ মনে করে আমার জন্যই ছেলে পাইনি কেউ বলতে পারবে সঙ্গীতা ম্যাডাম বলতে পারবে আমার জন্য ছেলে পাইনি এটুকু বলে দিই মানে কারোর জন্য নয় তার প্রচেষ্টাটাই বিফল ছিল মানে ডে ওয়ান থেকে আজ থেকে আ আজকের কথা না ডে ওয়ান থেকে আমি বলেছিলাম মানে রয় ইজ আ বিগ ফ্রডার যখন সে বলেছিল যে আমি একটা টাকাও আমার তোমার লাগবে না পনেরো দিনের মধ্যে যখন সে আশি হাজার টাকা আত্মসাত করেছিল এইটটি এইট থাউজেন্ড এইটটি এইট থাউজেন্ড নট এইট থাউজেন্ড এইটটি এইট থাউজেন্ড আত্মসাত করেছিল ইজ আ বিগ ফ্রডার বি বিয়ার্ড ফর্ম দিন বি বিম হি তো আমাকে এটুকু সে এখন বলতে পারবে না যে সুদীপ্ত রায়ের দোষ কারণ সে জেনে বুঝে সেই সেই জায়গায় গেছে আর সবাই বলে কিনা আমি তাকে যোগাযোগ করে দিয়েছিলাম সুদীপ্ত রায় তাকে হোয়াটসঅ্যাপ ফেসবুকে টেক্সট করেছিল যে আমি এই করে দেবো ওই করে দেবো আমি রাষ্ট্রপতির সাথে ডিনার করি আর প্রাইম মিনিস্টার সাথে লাঞ্চ করি তো এরকম একটা মানে এরকম মানে আমি জাস্ট এক্সাম্পল বলছি মানে এরকম একটা কিছু বলেছিল যে আমি বিশাল কিছু ক্ষমতা রাখি তা আমি বললাম যে এনার সাথে জন্টাক করো আজ থেকে সাত আট মাস আগে তার এক সার তার হাজব্যান্ড যখন আইনত হাজব্যান্ড সে বলেছিল তার পোস্ট অফিসে পাঁচ লাখ টাকা আছে পাঁচ লাখ টাকার থেকে টু অ্যান্ড হাফ টু অ্যান্ড হাফ মানে ঢাই লাখ টাকা তাকে দিয়ে তাকে ডিভোর্স দেবে আমি বললাম কিনা না এইভাবে এ শোনো কারণ আমি বললাম যে পাঁচ লাখ টাকাটা যেটা তুমি বলেছো আমাকে প্রথম দিন থেকে তোমার ছেলের জন্য রেখেছো তা পাঁচ লাখ টাকাটা তুমি তোমার ছেলের জন্য রাখো কারণ সে আজ না হোক কাল একজন কাউকে না কাউকে বিয়ে করবে তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার তোমার ছেলে একদিন ভাববে যে আমার জন্য আমার বাবাও কিছু করেনি আমার মাও কিছু করেনি দুজনেই ফ্রড তা আমি বলেছিলাম যে পাঁচ লাখ টাকাটা তুমি এটাই কন্ডিশনে রেখো ছেলেকে দেখতে পাও না পাও এই ছেলেকে নিজেকে কাছে পাও আর না পাও পাঁচ লাখ টাকাটা যেন তুমি তোমার ছেলের নামে এ করতে পারো মানে ফিক্স করতে পারো যেহেতু আমাকে বলেছিল দশ বছরের জন্য ফিক্স আমি বলেছিলাম কত বছর আগে বললো আজ থেকে তিন চার বছর আগে তুমি বলো যে দশ বছর পরে যখন টাকাটা উঠবে তখন আমি ওই টাকাটাই আবার আমি আমার নামে নেবো না তুমি সাইন করে দেবে এ তুমি তোমার ছেলের নামে ফিক্স করে দেবে ঠিক আছে আর আমি এখানে বলি রুনা রুনা রোনা আনটি রোনা লাইফস্টাইল আজ থেকে দেড় বছর আগে রোনা দির সাথে যখন ওই এই যে যাকে আপনাকে সাপোর্ট করেন তার সাথে পরিচয় হয় রোনা ম্যাডামকে উনি বলেছিলেন রুনা ম্যাডামকে বলেছিলাম যে তুই তো এখন এইভাবে লাইফস্টাইল কাটাচ্ছিস তখন কিন্তু আমার সাথে বিয়ের ব্যাপারটা সে কিন্তু জনসমক্ষে মানে প্রচার মানে অ্যাকসেপ্ট করেনি তা বলেছিল যে তুই তার ছেলের বিষয়ে কী ভাবলি তো আমি তখন তকে যখন সে ভাবলো প্রথমত যখন আমার বাড়ি থেকে অ্যাকসেপ্ট করলো না আমার বাড়ি থেকে তো ছেলেকে এনে কোথায় রাখলো তার নিজের স্থায়িত্ব নেই তো প্রথম ভাবলো যে ছেলেকে আনবো না আমি নিজে ইনকাম করেছি আমার নিজের ইনকাম আমি নিজে ভোগ করতে পারিনি আমার ছেলে ভোগ কর তারপরে হঠাৎ করে যেদিন ফোন নাইনটির আমি যে কোনো মিথ্যে কথা বলবো না আমি যে করেছি সেগুলোকে বলবো ফোন নাইনটির কেস হলো ফোন নাইনটির কেসের দিন আমি তখন অফিসে আছি আমাকে ফোন করলো ফোন করে বললো আমার ছেলেকে দেখে আমি থাকতে পারছি না আছে না যে কোনো একটা যে কোনো একটা কমিটমেন্টে এসো তুমি আস বলছো ছেলেকে আনবে কাল বলছো তুমি ছেলেকে আনবে না এবার তুমি একটা কমিটমেন্ট এসো দেখো আমি অফিসে আছি আমি বাড়িতে গিয়ে আলোচনা করি বাড়িতে গেলাম না এখন কোনো কেস বেস করো না বাড়িতে যায় আমি বললাম দেখো বাড়িতে কিন্তু তোমাকে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে মানে মেনে নিয়েছে একটাই কারণে যে তুমি ছেলে আনবে না এটা আমার যে যেভাবে নেবে ঠিক আছে যে যেভাবে নেবে সে তার কাছে থেকে করুক কারণ আমার আমার পাঁচটা বিয়ে দিতে পারে কোনটা আমার এর আগে কিন্তু একটাই হিস্ট্রি ছিল পাঁচটা বিয়ে কেন পঞ্চায়েটায় বিয়ে দিতে পার আমার বাস্তবতা একটাই বিয়ে ছিল তো সেই জায়গাতে এক বাইয়ের এক বাচ্চার মাকে বিয়ে করে একটা ছেলের পক্ষে একটা পরিবারের কে আর আমি এমন পরিবারের ফ্যামিলি থেকে বিলং করি না যে ধোঁয়া মচা পরিবার এটুকু বলতে পারি যতটুকু আছে যেটুকু আছে আমি যদি ইনকাম না করেও মানে কিছু খাই আমার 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 জনম কেটে যাবে কারণ আমার যেটুকু জমি জায়গা আছে কারণ সেখান থেকে আমি পার মান্থ যেটুকু লিস্ট পাই আমার ওরকম সাড়ে ছ বিঘ জমি আছে সেখান থেকে চল্লিশ হাজার করে ইন্টু করুন মানে সাড়ে তিন বিঘে আর তিন বিঘে যে জলকলা আছে সেখানে সাড়ে আঠেরো আঠেরো হাজার টাকার মতন এরকম এ পাই তো আঠেরো তিন আটেরং চুয়ান্ন মেবি তাই তো আর বিয়াল্লিশ হাজার টাকা করে জমিতে পাই তিন ওটা সাড়ে তিন বিঘা আর এটা তিন বিঘা তো আমি তাকে সব কিছুতে অবগত করলাম যে এইটুকু এইটুকু আছে তো একদিন বলল কিনা সব কিছু তো বাবার আছে আর তোমার আছে আমার কি আমি যেটুকু আমার আছে আমার নামে জমি আছে বাবা যেটুকু লিখে দিয়েছে আমি তো বাবার নামে জমিটা আমি বাবাকে অ্যাপ্রোস করতে পারি না তোমার নামে লিখে দিতে সেটা পসিবল না আমার নামে জমিটা আমি তোমার লিখে দিচ্ছি এটুকু অ্যাপ্রিসিয়েট করতে পারো তুমি আমি এটুকু তোমাকে বলতে পারি তো এটুকু বলেছিলাম ইভেন যখন ঝামেলাও হয় সে যখন বলে আমার আমার সবরও দোষ হয় আমি তার টাকা মেরে দিয়েছি তখনও বলি যে সে যখন বলে কিনা আমি জমি কিনবো এ কিন মানে জমি কেনার কোনো দরকার নেই তুই মনে করিস যদি জমি কিনবি আমার নামে জমি আছে আমি দিয়ে দিচ্ছি কারণ আমার ও জানে ভালো রকম আমার নামে আমার বাবার নামে আমার মার নামে তিনজনের নামে জমি আছে বাবা সেইভাবে এ করে রেখেছে কারণ বাস্তব কথা বলতে গেলে আজকে আমি আমার বাবা মাকে মান্যতা করি কিন্তু এখনও বর্তমান দিনে এমন এমন কিছু ছেলে বা মেয়ে আছে যেগুলো বিয়ের পরে ছেলে বাবা মা আমাকে মান্যতা দেয় না তো বাবা সেইভাবেই সব কিছু ফাইল করে রেখেছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাকে বলেও ছিলাম যে আমার যে না আমার নামে যেটুকু জমি আছে তোর আশা করি আমি আমি মরে যাওয়ার পরেও তুই সেইটুকু জমি বেছেও তোর ইউটিউব না থাকলেও তুই হামেশাই খেতে পারবি কিন্তু টাকার আশা তো তখন ছিল না যেন আমি টাকা ইনকাম করি সেটা আপনারা বুঝে নেবেন এটা আজ থেকে তিন সাড়ে তিন মাস আগের কথা বলছি আজকে সবাই আমাকে বলে যে আমি তার টাকার জন্য তার পিছনে গেছিলাম একটা কথা বলে রাখি আজকে মুম্বাইতে যাচ্ছি মুম্বাইতে যাচ্ছি মুম্বাই থেকে ফিরবো তারপরে নিজের বাড়িটাকে কিভাবে গোছাবো দেড় বছর পরে হোক আর দু বছর পরে হোক মুম্বাই থেকে বাড়ি আসবো তখন দেখবেন যে আমি মুম্বাই থেকে কত টাকা আর্ন করতাম ঠিক আছে তো কারুর টাকার উপর ডিপেন্ড করে আমি কারুর জীবনে যাইনি আমার জীবনটা স্পয়েল হয়েছে ভালোবাসার উপর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এটুকুই বলতে পারি এবার যে যেভাবে নেবে কারণ আমি কখনোই এই সম্পর্কটাকে সিরিয়াস ম্যাটারে নেই নি সেটা সন্দীপ মিত্র অন ক্যামেরা এসে বলুক যে আমি কখনো মানে আমার চ্যাট দেখে মনে হয়েছিল যে আমি তাকে বিয়ে করবই আমি তাকে তার সংসার ভাঙা বই এটা বলুক পুরুপ পুরুপ পুরুফ পুরু তার কাছে সব কিছু চার্টে আছে সব কিছু চ্যাট আছে তাকে বলুক জাস্ট আমার ডিভোর্স হয়েছিল আমি টু অ্যান্ড হাফ সেভেন মান্থ মেবি মানে তিরিশ মাস তিরিশ মাস মতন হয়েছিলো মুম্বাইতে ছিলাম তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার সাথে কথা বলার মতন আমার সাথে টাইম স্পেন্ড করার মতন কোনো মানুষ ছিল না সেই হিসেবে একটা মানুষকে খুঁজে পেয়েছিলাম সেই হিসেবেই কথা বলতাম আমি জানি না কোনো দিন এই জায়গা থেকে এই জায়গা মানে ওই জায়গা থেকে এই জায়গা থেকে আমাকে লাইভটাকে বিলং করতে হবে এটা কোনোদিন আমি অ্যাক্সেপ্ট করিনি তবে আজকে লাইভে আসলাম কোনোদিন ভেবেছিলাম লাইভে আসবো না কোনোদিন কোনো কিছু অভিজ্ঞতা করবো না মানুষকে মানুষের ব্যবহার এত নিম্নতম হতে পারে মানে অ্যাজ এ ইউটিউবার গাড়ি নিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাবো চল আমি যাচ্ছি জাস্ট জাস্ট ইন জাস্ট তো আমি কখনোই ইউটিউবে আসবো কিছু বলবো আমি সবই কিছুই জানি সবই কিছুই জানি সবই কিছুই জানি তবে কখনো কোনো এক্সপোজ করতে আসেনি আমার বলার দরকার নেই কিন্তু আজকে একটা মানুষকে ফোন করলাম যে মানুষটা বলতে পারে হ্যাঁ সে একটা এক্সকিউজ হয়েছিল যে বিগত দেড় মাসে ধরে তুই কি ইনকাম করেছিস আমি যখনই বলতাম যে আমার ইনকামের পথটা তো তুই বন্ধ করেছিস কারণ এই কলকাতা গিয়ে ব্যাক অফিস জব করে আমি দশ হাজার বারো হাজার পনেরো হাজার এর থেকে বেশি আর্ন করতে পারবো না তো সেই জায়গাটা আমি নষ্ট করেছিস তুই তো সেটা তখন কখনোই সে মান্যতা দিত না আজকে আমি তাদের তাদের তার বিশ্বাস তো মানুষের কাছে জিজ্ঞেস করতে চাই আজ থেকে চার মাস আগে যে মানুষটা পুনরটা প্রমোশন তার চ্যানেল থেকে করতো আজ কেন করতে পারে না আমি বিজনেসের জিনিসটা সাইডে আউট করে দি সাইড করে দিলাম কেন করতে পারে না আমার তো কোনো যোগ্যতাই নেই একটা জিনিস কোনো প্রমোশন কোনো পাঁচ হাজার টাকা নিচে কোনো প্রমোশন হয় না পাঁচ হাজার টাকা গিয়ে কোনো অ্যাড হয় না ন্যূনতম পাঁচ হাজার তো পনেরোটা আমি বললাম অ্যাভারেজ ধরলাম পাঁচ হাজার টাকাই ধরলাম মানে পাঁচ হাজার টাকা তো আমি আট হাজার ধরলাম মানে অ্যাভারেজ ধরলাম আট হাজার টাকা আশি টাকা চল্লিশ এক লাখ কুড়ি হাজার টাকা যেখানে যে মানুষ প্রমোশন থেকে আর্ন করত সে মানুষ আজকে চার মাসে কটা কটা প্রমোশন করেছে টোটাল চার মাসে প্রমোশরা মানে ইয়ে করেছে যে কোনো আমাকে ট্যাগ করে দেবেন ঠিক আছে আমি অ্যাপ্রিসিয়েট করব আর আমি বলবো সে যে করারা প্রমোশন করেছে সেই কটা প্রমোশন কোনো বড় ইউটিউবার আমার সাথে কন্ট্যাক্ট করুক বিগত এক সপ্তাহের মধ্যে সেই করে প্রমোশন আমি যদি তাকে না দিতে পারি তাহলে আমার নাম সুদীপ্ত সরকার না যা আমার আমার যাকে বাবা বলে রাখি সে আমার বাবা নয় এতটুকু কথা বলে রাখলাম বাই গুড নাইট আর বাই ফর এভার আমি আর কোনো দিন কিছু বলতে আসবো না কারণ এই রকম নোংরা মহিলার সাথে আমাকে প্লিজ জড়িত করবেন না এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট হ্যাঁ আমি আমার দোষ আমি এই রকম মনীষে মহিলার সাথে আজ থেকে দু বছর আগে জড়িত হয়েছি সেই জন্য আমরা কন্ট্রোভার্সি টপিক আপনাকে জড়িত করেন প্লিজ আমার একটা জীবন আছে আমাকে বাঁচতে দিন বাট এইরকম মহিলার সাথে না এটুকুই বললাম